আমি জীবনে কোনো সাকারাতের বিছানায় পড়েছে কোনো মুমিন মোমেনাতকে আমি কলমা পড়াই নাই, খোদার কসম। কিন্তু গতকাল রাতে আমি আমার জীবনের প্রথম কলমা পড়িয়েছি আমার মাকে। আমি জীবনে কোনোদিন কোনো মুর্দাকে কবরে নামাই নাই, কিন্তু আজকে আমি আমার মাকে নিজ হাতে কবরে নামিয়ে এসেছি। আমি আজকে মাহফিলে যে আসতে পারবো সেটা আমার জন্যে বড় চ্যালেঞ্জের একটা বিষয় ছিল। আপনারা হয়তো কেউ যাবেন না, কিন্তু আমি আসতে হয়েছে ওয়াদা রক্ষা করার জন্যে। কারণ গতকাল রাত একটায় এভার কেয়ার হসপিটালে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়েছে। আজকে আসরের নামাজ পড়ে আমার মাকে আমি জানাজা দিয়ে দাফন করে আপনাদের এখানে এসেছি। শুধুমাত্র ওয়াদা দিয়েছি, ওয়াদা রক্ষা করার জন্য। বিন্দু পরিমাণ মন মানসিকতা কিছুই ঠিক নাই, শরীরে এখন জ্বর, গত তিন দিন যাবৎ বিছানা দেখি নাই। এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনারা অনেকে হয়তো ফেসবুকে দেখেছেন আমি আপনাদের এখানে উপস্থিত হয়েছি, কারণ ভাইয়েরা অনেক যোগাযোগ করছেন যে হুজুর না আসলে মাহফিল এলোমেলো হয়ে যাবে, আমাদের এত পরিশ্রম সব বিফলে যাবে। তো চিন্তা করলাম, আমার মাকে তো আমি আমার নবীর নবুয়তের হাতে উঠাই দিয়েছি, কারণ আমার রসুল বলেছে আমার কোনো মোমিন মোমিনাত উম্মতকে যখন কবরে রাখা হয়, ওই মোমেন মোমিনাতকে কবরে রাখার আগে আমি নবী আমার নবুয়তের হাত বাড়িয়ে দিয়ে রিসিভ করে নিই। তাই আমার আকীদা হচ্ছে আমার মাকে আমি রসুল পাকের নবুয়তের হাতের মধ্যে হাওলা করে এসেছি। আর আমি যেখানে রওনা হয়েছি, যেখানে আসছি, এটা তো আমার রসুল পাকের মাহফিল। হয়তো এটার ওসিলায় আমার আল্লাহ আমার মায়ের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। এই চিন্তা নিয়ে শুধু আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কোনো ওয়াজ করব, কিছু বলতে পারবো, এই মন মানসিকতা বিন্দু পরিমাণ আমার কাছে নাই। আসলে বাবারা, আমি যুবকদেরকে বলবো, মা এমন জিনিস আজকে আমার চলে গেছে, আমি বুঝছি কত বড় ধন আমি হারিয়ে ফেলেছি। যুবক, হয়তো তুমি বুঝো না, তুমি আজকে তোমার ঘরে মা পড়ে আছে, তুমি খবর নাও না।
আল্লাহ নিজের ইবাদতের পরে যাদের কথা কোরআনে উল্লেখ করেছেন তারা হচ্ছে বাবা এবং মা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবার সাথে সদাচরণ করার কথা বলেছে। কিন্তু আমরা আজকে মা বাবার সাথে দুর্ব্যবহার করি। যুবক, হয়তো তোমার বোঝা আসছে না, কিন্তু একদিন তুমি বুঝবা যখন তোমার মাটা তোমার থেকে অনেক দূরে চলে যাবে, সেদিন তুমি বুঝবা মাটা তোমার জন্য কেমন ছিল। আজকে আমি বুঝছি আমার মা আমার জন্য কেমন ছিল। খোদার কসম, রাতের দুইটা তিনটা মাহফিল থেকে যায়, আমার বাসায় আমার রুম পর্যন্ত যেতে চারটা গেট আছে, চারটা দরজা, প্রত্যেকটা দরজার চাবি আমার কাছে আছে, যাতে আমার ওয়াইফকে পর্যন্ত ডাকতে না হয় আমার। তারপরেও কেমনে যেন আমি ঘরে প্রবেশ করলে আমার মা বলে উঠতো, বাবা তুমি আসছো। কেউ যদি বলতো আমাকে খরচ করার জন্য, আমার মা জবাব দিত, আমার সন্তানের কাছে টাকা নাই, আমার সন্তান অনেক কষ্ট করে টাকা কামায়, তাও মাদ্রাসা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে দে। আমার মা কোনো কিছু রান্না করলে আমার জন্য তিন চার দিন পর্যন্ত রেখে দিত নিজে না খেয়ে। সে মাটা আজকে আমার থেকে বিদায় নিয়েছে। আমি জীবনে কোনো সাকারাতের বিছানায় পড়েছে কোনো মুমিন মোমেনাতকে আমি কলমা পড়াই নাই, খোদার কসম। কিন্তু গতকাল রাতে আমি আমার জীবনের প্রথম কলমা পড়িয়েছি আমার মাকে। আমি জীবনে কোনোদিন কোনো মুর্দাকে কবরে নামাই নাই, কিন্তু আজকে আমি আমার মাকে নিজ হাতে কবরে নামিয়ে এসেছি। এটা যে একজন সন্তানের জন্য কত বড় ব্যথা। এখানে অনেক বুড়ো বুড়ো মানুষ আছে, আমার বৃদ্ধ বাবারা আছে, মায়ের কথা বললে ওনাদের চোখ থেকে পর্যন্ত পানি। বাবা কেন আপনি তো নাতি নাতনির মুখ দেখেছেন, এখনো কেন মায়ের জন্য কাঁদেন? বলে বাবা, যেই সুখটা মায়ের ওই চিরা আঁচলের নিচে আছে, পৃথিবীর কোন দালান কুঠার মধ্যে সেই সুখটা পাওয়া যাবে না। সেজন্য বলছি, যুবকদেরকে বলছি, হারিয়ে ফেললে বুঝবা কি জিনিস ছিল। আল্লাহর ওয়াস্তে বলছি, মা এবং বাবাকে মোহাব্বত করো, মা এবং বাবাকে মোহাব্বত করো, মা এবং বাবাকে মোহাব্বত করো। আমি আমার মায়ের চেহারা দেখে, আমি আজকে আমার মায়ের চেহারা দেখে আমার থেকে ফখর করতে ইচ্ছা করছে, কারণ আমার মা চেহারার মধ্যে মুস্কি হাসি ছিল। খোদার কসম, যারা দেখেছে তারা এই বলছে এটা কিভাবে সম্ভব, এমন ভাবে হাসছে। আমার মায়ের মুখগুলো আমি ধরে দেখছি যখন কবরে নামাচ্ছিলাম, এগুলো বিন্দু পরিমাণ শক্ত হয় নাই, সবগুলো তুলতুলে নরম হয়ে আছে।
আমার বাবা এখনো বেঁচে আছেন। আমার বাবা নিজের মুখে বলেছে, বলে তোমার মা এমন স্ত্রী আমার জন্যে জীবনে কোনোদিন আমার কথার অবাধ্য হয় নাই। বাস, একজন নারীর জন্য এর চেয়ে বড় অলংকার আর কিছুই হতে পারে না। স্বামী যদি বলে আমার স্ত্রী আমার জন্য সর্বশ্রেষ্ঠ, ওই মহিলা নাজাত পাওয়ার জন্য একটি কথাই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? স্বামী যদি বলে আমার স্ত্রী আমার কথার বাইরে যায় নাই, আমারে কষ্ট দেয় নাই, তাহলে বুঝবেন ওই স্ত্রীটা হলো নাজাতে যাওয়ার জন্য এই কথাটাই যথেষ্ট। সেজন্য আমি আহ্বান করব, যারা যুবক আছো, আমার বয়সী আছো, মা এবং বাবাকে মোহাব্বত করতে শিখো। চলে গেলে আর পারবা না। হয়তো তুমি আজকে মাকে টাকা দিচ্ছ, হিসাব করে দিচ্ছ, কিন্তু এমন একটা সময় আসবে তোমার টাকার পাহাড় থাকবে, কিন্তু তোমার মা থাকবে না। তুমি আজকে বাবাকে পকেট খরচ দাও, হিসাব করে দাও, কিন্তু এমন একটা সময় আসবে তোমার অট্টালিকা থাকবে, কিন্তু তোমার বাবা থাকবে না। আমি আমার লাইফে সর্বোচ্চ আমি আমার মা এবং বাবাকে দিয়েছি। আপনাদেরকে শোনানোর জন্য বলছি না, আমি যুবকদেরকে তাদের হারানো পথ ফিরিয়ে দেওয়ার জন্য কথাগুলো বলছি। খোদার কসম, আমি আমার সর্বোচ্চ মা এবং বাবার পেছনে খরচ করেছি, বিন্দু পরিমাণ কোনো অবহেলা করি নাই মায়ের প্রতি। কারণ আমার মা, আমি চেয়েছিলাম মাটার যদি হায়াত আল্লাহ তুমি যদি দাও, তাহলে আমার মা আমার সামনে বিছানার মধ্যে এমনি শুয়ে থাকুক, তারপর আমার অন্তরে শান্তি থাকবে। আমার মাকে আমি আজকে কবরে দিয়ে এসেছি। দোয়া করবেন আমার মায়ের জন্য। আমি দোয়া চাইতে এসেছি, আপনাদের পায়ের হাত রেখে বলছি বাবার, এখানে ওলামা একরাম আছেন, বুজুর্গান ওলামা একরাম। এই ওলামা ইকরামের ব্যাপারে আমার নবী বলছেন, কোন বুজুর্গ আলেম যদি কোন কবরস্থানের মধ্যে সেকেন্ডের জন্য যদি কদম রাখে, ওই কবরবাসীর সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন। এরকম বুজুর্গ সৈয়দ ওলামা ইকরাম এখানে বসে আছেন। আমি ওনাদেরকে বলবো, আপনাদের কদমের সদকায় আমি দোয়া চাই আমার মায়ের জন্য। দোয়া করবেন সবাই আমার মায়ের জন্য, আমার মাকে যেন আল্লাহ নাজাত দান করেন।